নমস্কার সবাইকে জানাই সুপ্রভাত। তো আজকে সকাল সকালে রেডি হয়ে গেছি, আজকে আমি মামা বাড়ি যাব। তো এখানে একটি পুজোর অনুষ্ঠান আছে। এখন ঘড়িতে সকাল নটা বাজে। তো আমি ট্রেন ধরে যাব। তো আজকে ওইখানে গিয়ে আমি কি কি করব, পুজোতে কি কি হবে, সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। দেখতে থাকবেন আমার ভিডিওটা। এখন আমি আর আমার দিদা রেডি হয়ে গেছি, যাব।
তো অলরেডি আমরা বেরিয়ে পড়েছি, দিদা আর আমি, আর আমার মাও যাচ্ছিল সঙ্গে আমাদেরকে স্টেশনে ছাড়তে। তো চলে এসেছি আমরা মাদপুর স্টেশনে। আমি গেছিলাম টিকিট কাটতে, আমার দিদা মা আর আমার ছেলে এই পাশে বসেছিল। ছেলে একটা আইসক্রিম খাচ্ছে, তোর খুব আনন্দই গরমের মধ্যে আইসক্রিম খেতে। তারপর অনেকক্ষণ বসে থাকলাম। ট্রেন আসার কথা ছিল প্রায় নটা পঁয়তাল্লিশে, আসলো সাড়ে দশটায়। আমরা তো অধৈর্য হয়ে যাচ্ছিলাম, এতক্ষণ সত্যি কথা ওয়েট করা যায় না, প্রায় এক ঘন্টা লেট। ছেলে রঙ্গভঙ্গি করছে, ওর সাথেই সময় কাটাচ্ছিলাম। ও তো একদম অস্থির হয়ে যাচ্ছিলো, বলছে কখন আসবে ট্রেন, কখন আসবে। তার জন্য ওকে একটা চিপস কিনে দিলাম। চিপস কিনে দেওয়ার কিছুক্ষণ পরেই ট্রেন আসলো। ট্রেনে আমরা সবাই মিলে উঠে গেলাম। প্রচুর ভিড় ছিল ট্রেনে, বসার জায়গা পাচ্ছিলাম না। তারপর একটু দাঁড়ানোর পরে বসার জায়গা পেলাম। একটু বেলা হয়ে গেলে ট্রেনের ভিড়টাও বাড়তে থাকে। তারপর ট্রেন যাচ্ছে, ট্রেনটা খুব সুন্দর যাচ্ছিল, কোথাও দাঁড়াচ্ছিল না, খুব সুন্দর যাচ্ছে ট্রেনটা। তারপর মশলা মুড়ি এলো, মশলা মুড়ি খেলাম। খিদা পেয়ে গেছে, কখনও বাড়ি থেকে একটু রুটি খেয়ে বেরিয়েছিলাম, খিদা পেয়ে গেছে ছেলের, তাই জন্য একটু মশলা মুড়ি কিনে দিয়েছিলাম ওকে, ও খেলো। খেতে খেতে বাইরের পরিবেশটা এত সুন্দর লাগছিল ট্রেনের মধ্যে থেকে, একটু ভিডিও করে নিলাম। তারপর তো সবাই মিলে যাচ্ছি ট্রেনে, খুব ভালো লাগছিলো। অনেক দিন পর মামাবাড়ি যাব, এখানে অনুষ্ঠান আছে, তো খুব ভালো লাগছিলো। তারপর কোলাঘাটের উপর দিয়ে ট্রেন যাচ্ছে, ব্রিজের উপর দিয়ে, এত সুন্দর লাগে কোলাঘাট থেকে নদীটা দেখতে, দারুণ লাগে। তারপর ঘুগনি চলে আসলো, একটু ঘুগনিও খেয়ে নিলাম ছেলে আমি দুজনে মিলে। দিদা যদিও খায় না ওইসব ঘুগনি। তারপর ট্রেন চলে আসলো বাগনান স্টেশনে। অলরেডি পৌঁছে গেলাম বাগনানে। বাগনানে নেমে এবারে আমরা যাত্রা শুরু করলাম। স্টেশন থেকে নেমে এবারে যাব বাজারের মধ্য দিয়ে। অনেক ফলের দোকান বসেছে চারিদিকে। তারপর আমরা টোটোতে উঠে গেলাম। টোটোতে উঠে যাওয়ার পরে চলে আসলাম মামা বাড়ি। এই দেখুন মামা বাড়িটি, এটি এখানে আমরা চলে এসেছি সবাই মিলে। তো মামা ঘরের বাইরের পরিবেশটাও খুব সুন্দর। আগের দিকে একটা পুকুর আছে, পুকুরের মধ্যে খুব সুন্দর, এত সুন্দর মাছগুলো চলছে কি বলবো। তারপরে এখানে পাশের বাড়ি একটা দাদুর বাড়ি আছে, ওখানে গেছিলাম দেখা করতে দাদুর বাড়িতে। তো এইটাই দাদুর ঘর। তারপর দাদুর বাড়ি থেকে দেখা করে চলে আসলাম। আমার দিদারা তিন বোন, তিন বোনে একসাথেই দেখা হয়েছে, সবার সাথে তিন বোনই এসেছে। এনার বাড়িতে আমরা এসেছি, এই বোনের বাড়িতে। এটি আরেকটি দিদার বোন, দিদারা তিন বোন। তো এক জায়গায় সবাই মিলে জড়ো হয়েছি। এবারে খেতে বসে গেছি, মামিমা খেতে দিল। ভিডিওটি দেখবেন, অবশ্যই কমেন্ট করে।